এডমিশন এক্সামের সবচেয়ে বড় সমস্যা কি জানো? একটা লিমিটেড টাইমের মধ্যে তোমাকে প্রবলেম সলভ করতে হবে। নিতে পারো বুয়েটের প্রিপারেশন নিতে পারো, মেডিকেল প্রিপারেশন নিতে পারো, Dhaka university A unit, B unit অথবা অন্য কোনো একটা ইউনিভার্সিটি। 2 ঘন্টা সময় দিয়ে বলবে 40টা প্রবলেম সলভ করো, অথবা অন্য ইউনিভার্সিটির ক্ষেত্রে দেখা যাবে 60 মিনিটে 100টা এমসিকিউ সলভ করতে হচ্ছে, অর্থাৎ প্রতিটা এমসিকিউ মাত্র 36 সেকেন্ড। অনেক আমি এফোর্ট দিছি কোনো একটা পড়াশোনার পিছনে, বাট দেখা গেছে রেজাল্ট কিন্তু ভালো আসে। সো আপস অ্যান্ড ডাউনস কিন্তু থাকবে। সো তুমি যদি কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে কোনো আইডিয়া না থাকে, কোশ্চেন কি ধরনের আসে তুমি জানো না, তাহলে কিন্তু প্রিপারেশন যতই ভালো নাও তোমার কিন্তু লাভ নেই। আসসালামু আলাইকুম এইচএসসি 25 ব্যাচের বন্ধুরা, তোমাদের তো এইচএসসি পরীক্ষা প্রায় শেষ দিকে, তোমাদের থিওরিটিক্যাল এক্সাম শেষ, সামনে প্র্যাকটিক্যাল এক্সাম বাকি। এবং প্র্যাকটিক্যাল এক্সামের পর পরই কিন্তু তোমাদের একটা খুব ভালো ডিসকাশন চলে আসবে যে তোমরা হচ্ছে এরপরে কি করবে। এরপরে কি করবে বলতে আমাদের সবার যেটা প্ল্যান থাকে যে এরপরে হচ্ছে আমরা হয়তো অ্যাডমিশন এক্সাম দিব বাংলাদেশে। তুমি হয়তো বা বুয়েটের প্রিপারেশন নিতে পারো, মেডিকেলের preparation, Dhaka university A unit, B unit অথবা অন্য কোনো ইউনিভার্সিটি। সো আমি বেসিক্যালি আজকের এই ভিডিওতে শেয়ার করব আমার অ্যাডমিশন জার্নিটা। সো আজ থেকে 3 বছর আগে তোমার মতো আমিও স্টুডেন্ট ছিলাম। আমি হচ্ছে এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে কিন্তু আমি অনেক কনফিউশনে ছিলাম এরপরে আমি কি করবো। সো আজকে ভিডিওতে আমি মূলত শেয়ার করবো তোমাদের সাথে আমার অ্যাডমিশন জার্নির আদ্যপান্ত। এইচএসসি পরীক্ষার পরে 2 থেকে 3 দিন হচ্ছে আমার মতো এরকমভাবে রিল্যাক্স করতে হবে। তার কারণ তোমরা হচ্ছে যেহেতু একটা অলরেডি একটা হেক্টিক শিডিউল পাস করে এইচএসসি পরীক্ষা দিয়ে আসছো। হেক্টিক শিডিউল বলতে কি, গত 2 থেকে 3 মাস পর্যন্ত হয়তো বা তোমরা খুব ভালোভাবে ঘুমাইতে পারো নাই অথবা নিজেকে সময় দিতে পারো নাই। সো রিফ্রেশমেন্ট কিন্তু দরকার। রিফ্রেশমেন্ট ছাড়া কিন্তু হচ্ছে সামনে দেখবা তুমি পড়াশোনা শুরু করে দাও আজকে থেকে, তাহলে দেখবা কিন্তু খুব তাড়াতাড়ি ডিমোটিভেট হয়ে যাচ্ছ। সো আমার রিকমেন্ডেশন থাকবে যে আগামী 2 থেকে 3টা দিন অন্তত নিজেকে একটু সময় দাও, একটু ভালো করে ঘুমাও, একটু যদি সুযোগ থাকে একটু ঘুরে আসো আশেপাশ থেকে, তাহলে সময় কাটাও, ঠিক আছে? তারপর কিন্তু 2 থেকে 3 দিন পরে তোমাদের দেখবা প্র্যাকটিক্যাল এক্সাম শুরু হয়ে গেছে। প্র্যাকটিক্যাল এক্সাম হইতেও কিন্তু তোমার প্রায় 7 থেকে 10 দিনের মতো সময় লাগবে। সো এই সময়টাতে আমি কি করছিলাম, আমি যেটা করছিলাম যে যেই টপিকগুলা আমার ভালোভাবে পড়া হয়নি এই সময়, আমার ক্ষেত্রে ছিল ম্যাথের স্থিতিবিদ্যা, গতিবিদ্যা। সো এই ম্যাথগুলো আমি খুব ভালোভাবে করি নাই। আর এইচএসসির জন্য অ্যাকচুয়ালি এই ম্যাথগুলো না করলেও চলে, অনেক হয়তো এক্সপিরিয়েন্স করছো। সো আমি যেটা করছিলাম যে এই 10-15 দিনের মধ্যে আমি হচ্ছে এই স্থিতিবিদ্যা গতিবিদ্যা টপিকটা খুব ভালোভাবে ম্যাথগুলো করে আগায় রাখছিলাম। এবং তারপরে কিন্তু শুরু হয়ে যাবে তোমাদের main admission journey. Main admission জার্নির জন্য তুমি দেখা যায় বেশিরভাগই তোমার হচ্ছে একটা বা একাধিক প্ল্যাটফর্মে অ্যাটাচ থাকে। সো তুমি সায়েন্সের হোক, কমার্সের হোক, আর্টসের হোক, তুমি যদি সায়েন্সের হোক, তুমি যদি হচ্ছে BUET, মেডিকেল বা ঢাকা ইউনিভার্সিটিতে প্রিপারেশন নিতে চাও, তুমি এক ধরনের প্ল্যাটফর্মে থাকবে, অথবা অন্য ইউনিটে হলে সেই ধরনের প্ল্যাটফর্মে থাকবে। সো আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে আমি যেহেতু কনফিউজ ছিলাম, বাট পরবর্তীতে হচ্ছে আমি একটু সিদ্ধান্ত নিলাম যে আপাতত ইঞ্জিনিয়ারিংটা একটু ট্রাই করে দেখি, ইঞ্জিনিয়ারিং কোচিংটা ট্রাই করে দেখি। এবং শুরু থেকেই হচ্ছে চেষ্টা করছিলাম পড়াশোনাটা কোচিং এর সাথে বা যে কন্টেন্ট গুলো আছে, কোচিং এর সাথে না থাকলেও যে কন্টেন্ট গুলো আছে বা উইক শেষে যে এক্সামটা হবে সেইটার হচ্ছে প্রিপারেশন প্রপারলি না। আমার হচ্ছে মনে করো ম্যাথ একটা টপিক আছে, নেক্সট উইকের উইকলি এক্সামে আমার কোনো ম্যাথ একটা টপিক সরলরেখা, কেমিস্ট্রিতে মনে করো হচ্ছে পর্যাবৃত্ত ধর্ম এই চ্যাপ্টারটা আছে, আর মনে করো হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে আমার ভেক্টর চ্যাপ্টারটা আছে। সো এই তিনটা হচ্ছে আমার নেক্সট উইকের এক্সাম। সো আমি কি করতাম, আমি যেটা করতাম সেটা হচ্ছে এই তিনটা চ্যাপ্টারের জন্য ফার্স্ট অফ অল মেইন বইটা খুব ফোকাস দিয়ে সব A to Z করে ফেলতাম। থিওরি পড়ার পরে ম্যাথগুলা অবশ্যই বই থেকে পড়তে হবে, এবং তারপরে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করা। সো ফার্স্ট উইক গেল, ফার্স্ট উইকে খুব ভালো পড়াশোনা করছে, কিন্তু পরের উইকে যে আমার পড়াশোনা করতে ভালো লাগতেছে না, এটা কিন্তু হচ্ছে হলে হবে না। প্রতি উইকে কনসিস্টেন্টলি আমাকে 10, 12টা বা 14টা উইক হচ্ছে আমাকে কনসিস্টেন্ট এফোর্ট দিয়ে যেতে হবে এবং সমানভাবে, আদারওয়াইজ কিন্তু আমরা সবার থেকে পিছিয়ে যাব। সো এভাবে করে মূলত হচ্ছে আমার অ্যাডমিশনের পুরো সময়টা যায়, ঠিক আছে। তো তারপর আমার কিন্তু যেটা হয়েছিল যে 3 মাস পরে আমাদের ছিল, আর সবার পাশে ছিল হচ্ছে মেডিকেলের এক্সাম। সো আমি কিন্তু প্রিপারেশন নিয়েছিলাম হচ্ছে আর ইঞ্জিনিয়ারিং এর জন্য, বাট 3 মাস পরে যখন হচ্ছে মেডিকেলের অ্যাডমিশনের সিজনটা আসলো, সো তখন কিন্তু আমার একটু সমস্যা হয়ে গেল। সমস্যা হয়ে গেল বলতে কি, যে মেডিকেলের জন্য যদি আমি বলি প্র্যাকটিস বা তোমার প্রিপারেশন যেটা লাগে, ইঞ্জিনিয়ারিং কিন্তু অনেকটাই আলাদা। আলাদা বলতে কি, মেডিকেলের মধ্যে আবার আসে এমসিকিউ আসে, এবং বইয়ের চিপা চাপা থেকে প্রশ্ন আসে, কোনো ম্যাথ আসে না। তারপর এখানে কি আছে, ইংলিশ এবং জিকে এক্সাম আছে। সো আমার একটু সামান্য এজ ছিল ওই জায়গাটায়। এজ বলতে কি, আমি হচ্ছে তোমার বলবো এইচএসসির আগে বিভিন্ন কম্পিটিশন হয় তো মেডিকেলের কোর্স স্ট্যান্ডার্ডে, সো এসব কম্পিটিশন হালকা পাতলা দিয়ে আসছিলাম দু একটা, এবং দু একটাতে আলহামদুলিল্লাহ প্রাইজও পাইছিলাম, এবং যে কারণে আমার কনফিডেন্সটা একটু ভালো ছিল, বা মোটামুটি প্রিপারেশনটা বা কোশ্চেন প্যাটার্নটা কি হয় অন্তত সেই সম্পর্কে ভালো আইডিয়া ছিল। এবং যে কারণে যেটা আমি করছি যে এই 3 মাস ইঞ্জিনিয়ারিং পড়ার পাশাপাশি বায়োলজিটা অল্প অল্প করে পড়তাম, এবং ইংলিশটা আর জিকেটা এত ভালোভাবে পড়া হয়নি। তারপরে দু একটা বই আমার বাসায় ছিল, মাঝে মাঝে খুলে উল্টা পাল্টা দেখতাম। কিন্তু যখন 1 মাস আগে চলে আসলো মেডিকেল এক্সামের, যখন হচ্ছে আমার সার্কুলারটা দিয়ে দিল, তারপর থেকে কিন্তু আমি একটু পড়াশোনার মেডিকেলের জন্য একটু বাড়াইলাম। তার কারণ যদি মেডিকেলে হয়ে যায়, যদি ফার্স্ট এক্সাম, তাহলে কিন্তু কনফিডেন্স অনেক ভালো বুস্ট আপ হয়ে যাবে। সো তাহলে আমি কি করলাম, তোমার যেহেতু আমি শর্ট সিলেবাস ভালো পড়া আছে অলরেডি মেডিকেলের জন্য, ফুল সিলেবাসটা ফোকাস করলাম। আমাদের সময় তো শর্ট সিলেবাস ফুল সিলেবাস একটা ঝামেলা ছিল, তোমাদের সময় তোমরা তো হচ্ছে ফুল শর্ট সিলেবাস এক্সাম দিচ্ছ, তোমাদের মেডিকেলে কিন্তু ফুল সিলেবাস এক্সাম হবে। সো আমার হচ্ছে বায়োলজি শর্ট সিলেবাস ভালো আইডিয়া ছিল, এবং ফুল সিলেবাসের জন্য হচ্ছে আমি একটু বেশি ফোকাস করলাম। এবং এক সপ্তাহ আগে থেকে আমি ফুল ফ্লেজ আমি মেডিকেল প্রিপারেশন নেওয়া শুরু করলাম। ফুল ফ্লেজ বলতে কি, এখন আমি জাস্ট হচ্ছে মেডিকেলের কোশ্চেন ব্যাংক সলভ করি, মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্ন আমি হচ্ছে দেখি, এবং বায়োলজি এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তো নাই, আর তারপর তোমার ইংলিশ আমি জিকেটা অল্প অল্প করে লিখতে থাকি। এবং আলহামদুলিল্লাহ তারপর হচ্ছে মেডিকেল আমার চান্স হয়ে যায়। খুব ভালো এক্সাম হয়নি, আর প্রত্যাশা থেকে একটু খারাপই হয়। সো আমার চলে আসে মুগদা মেডিকেল কলেজ, ঠিক আছে। সো তারপর মুগদা মেডিকেল কলেজ হলো, তারপরের সপ্তাহেই দুইটা এক্সাম ছিল, একটা ছিল এমআইএসটির এক্সাম, তারপর ছিল পিইউপির এক্সাম। সো আমার কাছে মনে হয়েছে এমআইএসটির এক্সামটা তোমার হচ্ছে একটা ইঞ্জিনিয়ারিং যে এক্সামগুলো হয় সেগুলোর একটা বলতে পারো যে রিপ্রেজেন্টেটিভ, ঠিক আছে? আর বিইউপির এক্সামটা আমার কাছে মনে হয় ঢাকা ইউনিভার্সিটি বা অন্য যে ইউনিভার্সিটিগুলো সেগুলোর রিপ্রেজেন্টেটিভ। সো আমি এই দুটো এক্সাম দেওয়ার সিদ্ধান্ত নিই, কোনো প্রিপারেশন ছাড়াই দিয়েছিলাম। তারপর যেহেতু আমি অলরেডি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিলাম, সো যে কারণে আলহামদুলিল্লাহ অতিরিক্ত প্রিপারেশন ছাড়াই এই দুটাই তো চান্স চলে আসে, ঠিক আছে? সো তোমাকে কেন বলতেছি আমি তো চান্স পাইছি, তো চান্স পাইনি, তোমাকে কিছু শোনার দরকার নেই, বাট শেয়ার করতেছি, এইটার আমরা হচ্ছে একটু পরে এক্সপ্লেইন করবো, ঠিক আছে? সো আমার কিন্তু অলরেডি আমি তিনটা এক্সাম দিয়ে ফেলছি। একটা মেডিকেলের এক্সাম, আমার আলহামদুলিল্লাহ চান্স আসছে মুগদা মেডিকেল। তারপর সেকেন্ডে এমএস এর এক্সাম দিয়েছি আলহামদুলিল্লাহ, এটা কিন্তু ইঞ্জিনিয়ারিং সেক্টরের রিপ্রেজেন্টেটিভ। তারপর তোমার আসলে হচ্ছে কি বিইউপির এক্সাম, এটা কি বলতো তোমার ঢাকা ইউনিভার্সিটি অথবা এটা ইকুইভ্যালেন্ট এক্সামের রিপ্রেজেন্টেটিভ, ঠিক আছে? সো যখন হচ্ছে আমার তিনটাতেই মোটামুটি একটা চান্স হয়ে আসে, তখন কিন্তু আমার কনফিডেন্স অনেক বেশি বুস্ট আপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? সো আমি মোটামুটি হচ্ছে হ্যাপি ছিলাম। তারপর তোমার কিন্তু একটা চলে আসলে আমাদের সময় যেটা হয়েছিল যে রোজার ঈদ চলে আসে, ঠিক আছে? রোজার ঈদ আগে হচ্ছে তিনটা এক্সাম হয়েছে, তো রোজার ঈদের পরে বাকি এক্সাম গুলো, বাকি এক্সাম বলতে কি তোমার সিটি রুয়েটের এক্সাম, জিএসটির এক্সাম, বা মনে করো ঢাকা ইউনিভার্সিটি বা আমার যে টার্গেট ছিল বুয়েটের এক্সাম বা অন্যান্য যেগুলো। সো আমি এত ফর্ম তুলি, আমার কিন্তু তিনটা ফর্ম তোলা ছিল, একটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, একটা আইইউবি এবং BUET। সো আমার কিন্তু টার্গেট হচ্ছে এই তিনটা। রোজার মাসটা একটু পড়াশোনা করা টাফ, বাট স্টিল হয়েছে, পড়াশোনা করছি অল্প স্বল্প। তো পড়াশোনা করার পর এক মাস কেটে গেছে, আর এর মধ্যে যেহেতু মেডিকেলে চান্স পেয়ে গেছি আর মেডিকেলে হচ্ছে ভর্তি হয়ে গেছি, যে কারণে কিন্তু পড়াশোনা একটু ঢিল দিয়ে দিই। পড়াশোনা ঢিল দেওয়া বলতে কি, একদিকে চান্স পেয়ে যায়, দেখা যায় অনেক সময় হচ্ছে আর পড়াশোনা করতে মন চায় না, সো একটু পড়াশোনা একটু কমই হয়ে যায় বলতে পারো। সো তারপর যখন হচ্ছে এক মাস কেটে গেল, এক মাস কেটে যাওয়ার পরে চলে আসলো ঢাকা ইউনিভার্সিটির এক্সাম। তো ঢাকা ইউনিভার্সিটির এক্সাম জন্য প্রিপারেশন আলাদাভাবে নেওয়া হয়নি আসলে, কিন্তু যেটা আমি করতাম যে কোশ্চেন ব্যাংকটা সলভ করতাম, কোশ্চেন প্যাটার্নটা দেখতাম। সো ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্নটা কিন্তু খুব একটা ইউনিক কিছু না, ইউনিক কিছু না বলতে যদি বলি যে এখানে কিন্তু এমসিকিউ প্রশ্ন আসে এবং সাথে কিন্তু রিটেন থাকে। রিটেনের জন্য কিন্তু আমি অলরেডি ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নিচ্ছি, আর এমসিকিউর জন্য কিন্তু আমি অলরেডি মেডিকেল প্রিপারেশন নিচ্ছি। এবং ইঞ্জিনিয়ারিং এর কিন্তু তোমার আছে একটা, তুমি জানো প্রিলি এক্সাম হয়, প্রিলিতে কিন্তু এমসিকিউ এক্সাম হয়। সো মোটামুটি বলতে পারো কিন্তু আমি যখন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছি প্লাস মেডিকেল প্রিপারেশন নিয়েছি, কিন্তু অটোমেটিক্যালি আমার ভার্সিটি প্রিপারেশনটা উইথ বায়োলজি হয়ে গেছে, ঠিক আছে? সো চলে আসলো এক্সাম। আমি একটু বেশি কনফিডেন্স বেশি ছিল ঢাকা ইউনিভার্সিটি নিয়ে, তার কারণ হচ্ছে আমি অফলাইনে কোচিং এক্সাম দিতেছিলাম। যখন হচ্ছে আমি মনে করো মডেল টেস্ট গুলো দিচ্ছিলাম, তখন পুরো দেশব্যাপী হচ্ছে মডেল টেস্ট গুলো হয়, তখন আমার বেশ কয়েকটা ভালো র্যাঙ্ক চলে আসে। তিনটা মডেল টেস্ট দিয়েছিলাম, তিনটের মধ্যে দেখা যায় হচ্ছে এরকম যে 10, 20 বা 3-এর মধ্যে চলে আসে একটার মধ্যে। সো আমার একটু কনফিডেন্স বেশি হয়ে গেছে, ওভার কনফিডেন্স এটাকে বলে। সো যেটা রিফ্লেকশন কিন্তু হচ্ছে আমি দেখতে পারছিলাম আমার মেইন এক্সামে। মেইন এক্সামে যখন আমি তোমার মাঝে মাঝে দেখবা, যখন তোমার কনফিডেন্স বেশি থাকবে তখন মাঝে মধ্যে ব্যাক ফায়ার করবে। তো আমার কিন্তু এটা হয়েছিল যে যদি কনফিডেন্স বেশি ছিল মেইন এক্সামে যে হচ্ছে আমি চোখ করি, চোখ করার ফলে আমার এক্সামটা ভালো হয়নি, চান্স হয়েছে, বাট হচ্ছে র্যাঙ্কটা কিন্তু বেশ পিছিয়ে যায়, 600 প্লাস র্যাঙ্ক চলে আসে। সো আমার একটু মন খারাপ ছিল, আমার অনেক কাছের ফ্রেন্ডরা দেখা গেছে হচ্ছে র্যাঙ্ক চলে আসছে 10, 15, 20 র্যাঙ্ক, আমার র্যাঙ্কটা অনেক পিছিয়ে গেছে, ঠিক আছে? সো যাই হোক, তা হোক গেছে আলহামদুলিল্লাহ, যেহেতু আমার মেইন টার্গেট এটা ছিল না, সো আমি হচ্ছে এনি হাউ এটা পাস করে সামনের এক্সাম অর্থাৎ আইইউবি এক্সামের প্রিপারেশন নিই।
আইএলটিএস এক্সামে তুমি জানো যে এটা একটা ইন্টারন্যাশনাল এক্সাম, অর্থাৎ তোমার এখানে ইংলিশে প্রশ্ন হয় এবং কোশ্চেন প্যাটার্নটা একটু আলাদা, অন্য ইউনিভার্সিটির মতো নয়, হার্ড কোশ্চেন আছে। সো আমি মোটামুটি এক্সামটা দিই এবং আমি পাকনামি করে সবগুলো দাঁড়িয়ে গেছি। আমি ইংলিশটা হচ্ছে আমি স্কিপ করে নেই, যে কারণে দেখা যায় অনেকগুলো ভুল যায়, ভুল যাওয়ার পরে চান্স চলে আসে, বাট হচ্ছে মিডিওকর একটা র্যাঙ্ক চলে আসে, 200 চলে আসে। সো তারপর বাকি আছে আমার প্রি এক্সাম, আলহামদুলিল্লাহ প্রি এক্সামটা ভালো হয়েছে, চান্স হয়ে গেছে। বাকি আছে একমাত্র বুয়েটের এক্সাম। বুয়েটের এক্সামের পরে আমার কোনো প্ল্যান ছিল না আর কোনো আমি এক্সাম দিব, সো do or die করে বিষয় নিয়ে করি। আমার ইতিমধ্যে চান্সগুলো হয়েছে, বাট র্যাঙ্ক ভালো আসে কোনো এক্সামে। সো যে কারণে একটু আক্ষেপ ছিল যে বুয়েটে একটু ভালো র্যাঙ্ক আসলে ভালো লাগে। সো do or die মিশনে নেমে পড়ি। আমার সপ্তাহ ছিল মাত্র এক সপ্তাহ এবং সময় ছিল 7 দিন। সো আমি যেটা করি যে খুব বেশি করে মডেল টেস্ট দেওয়া শুরু করি, অর্থাৎ বুয়েট আমার লিখিত স্ট্যান্ডার্ড মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করি। ঘরে বসে অথবা কোচিং এ যেয়ে প্রচুর পরিমাণে মডেল টেস্ট দিই। আমার মনে আছে যে এক সপ্তাহে আমি কমপক্ষে প্রায় 20টা বেশি হচ্ছে রিটেন এক্সাম দিয়েছিলাম। সো এটা কি হয়েছে, আমার পড়া কিন্তু হচ্ছে খুব আহামরি কিছু না, তোমার হচ্ছে ইঞ্জিনিয়ারিং বলো, মেডিকেল বলো বা ডিইউ বলো, সবগুলো কিন্তু কোশ্চেন কিন্তু হার্ড কিছু না। এটা হয় যে আমরা যখন 3 ঘন্টা বা টাইম কনস্ট্রেন্ট যখন আমরা এক্সাম দিতে যাই তখন কিন্তু আমাদের একটু প্রেশার পড়ে। সো সেই প্রেশারটা অনেক সময় এক্সাম যে ইম্প্যাক্ট করে। সো এতগুলো এক্সাম দেওয়ার পর যেটা হয়েছিল যে আমার হাতটা কিন্তু হচ্ছে অনেক বেশি চালু হয়ে গেছিল, এবং যে কারণে যখন হচ্ছে আমি এক্সামটা দিতে গেছি মেইন এক্সামটা, তখন কিন্তু আমার কোনো প্যানিক হয় নাই। আগে যে জিনিসটা হয়েছিল বিভিন্ন এক্সামে, যে এক্সাম হঠাৎ করে দিতে গিয়ে প্যানিক করে ফেলছে, সো এই জিনিসটা হয় নাই। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে হচ্ছে এক্সামটা দিয়ে আসতে পারি। এবং শেষ পর্যন্ত বুয়েটে আমার র্যাঙ্ক চলে আসে 94 এবং ভর্তি হয়ে আমি বুয়েটে CSE department. So এতক্ষণ তোমার সাথে শেয়ার করলাম আমার অ্যাডমিশন জার্নিটা। এটার অবজেক্টিভ কি ছিল, যে আমার একটা ফ্লেক্স নেওয়া যে আমি BUET মেডিকেল ঢাকা ইউনিভার্সিটি চান্স পেয়েছি, না কখনোই কিছু না। মনে হতে পারে একদম স্মুথ গেছে, না স্মুথ যায় না, অনেক আমি এফোর্ট দিছি কোনো একটা পড়াশোনার পিছনে, বাট দেখা গেছে রেজাল্ট কিন্তু ভালো আসে। সো আপস অ্যান্ড ডাউনস কিন্তু থাকবে। বড় একটা লম্বা একটা জার্নি, 3 থেকে 6 মাস একটা জার্নি। তোমাকে আমি কিছু গাইডলাইন শেয়ার করবো, সেগুলো শেয়ার করলে আশা করি তুমি ফলো করলে তোমার কিন্তু হচ্ছে অনেক উপকার হবে অ্যাডমিশন এই জার্নি। ফার্স্ট অফ অল সেটা তোমাকে হচ্ছে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। অ্যাডমিশন এক্সামের সবচেয়ে বড় সমস্যা কি জানো, তোমার কিন্তু একটা লিমিটেড টাইমের মধ্যে তোমাকে প্রবলেম সলভ করতে হবে। তোমাকে হয়তো বা 2 ঘন্টা সময় দিয়ে বলবে 40টা প্রবলেম সলভ করো, প্রতিটা প্রবলেমের জন্য তোমাকে থাকবে মাত্র 3 মিনিট, অথবা অন্য ইউনিভার্সিটির ক্ষেত্রে দেখা যাবে 60 মিনিটে 100টা এমসিকিউ সলভ করতে হচ্ছে, অর্থাৎ প্রতিটা এমসিকিউ মাত্র 36 সেকেন্ড, খুবই কম সময়। সো এত কম সময়ের মধ্যে কোনো একটা প্রবলেম সলভ করার জন্য কিন্তু প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। সেকেন্ডটা হচ্ছে তোমাকে থাকতে হবে অলওয়েজ মোটিভেটেড, কনসিস্টেন্টলি হচ্ছে লেগে থাকতে হবে। তোমার কিন্তু এই জার্নিটা অনেক বড় একটা সময়, 3 থেকে 5 মাস 6 মাস, কারো ক্ষেত্রে আরো বড় হয়। কোশ্চেন ব্যাংক সলভ করা, তার কারণ তুমি যেই প্রিপারেশন নিচ্ছ, নিতে পারো বুয়েটের প্রিপারেশন নিতে পারো, মেডিকেলের প্রিপারেশন নিতে পারো, Dhaka university A unit, B unit অথবা অন্য কোনো একটা ইউনিভার্সিটি। সো তুমি যদি কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে কোনো আইডিয়া না থাকে, কোশ্চেন কি ধরনের আসে তুমি জানো না, তাহলে কিন্তু প্রিপারেশন যতই ভালো নাও তোমার কিন্তু লাভ নাই। সো তোমাকে যখন একটা কনসেপ্ট পড়বা, সেই কনসেপ্ট পড়ার পর তোমার কাজ হচ্ছে সেটা রিলেভেন্ট কোশ্চেনটা সলভ করা। আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে 4 নাম্বার, সেটা কি বলতো? টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে। যে ভর্তি পরীক্ষায় বলো সবগুলোর মধ্যে তোমার কিন্তু একটা টাইম কনস্ট্রেন্ট থাকবে। তুমি বোর্ডে কি করতাম, 1.5-2.5 ঘন্টা সময়ের মধ্যে 7টা সিকিউ বা 5টা সিকিউ বা 7টা সিকিউ লিখতাম। সো সময় কিন্তু মোটামুটি ভালো সময় পাওয়া যায় একটা সিকিউর জন্য 20 মিনিট থেকে আধা ঘন্টা পর্যন্ত সময়। বাট অ্যাডমিশনে কিন্তু এত সময় নাই। তুমি অ্যাডমিশনের ঘ যে লিখতা বোর্ডের মধ্যে, সেই ঘ ইকুইভ্যালেন্ট প্রবলেম বা তার থেকে বড় প্রবলেম তোমাকে সলভ করতে হবে মাত্র 3 মিনিটে। সো তোমাকে টাইম ম্যানেজমেন্ট করা শিখতে হবে, তুমি কোনটা ছাড়বা এবং কোনটা সলভ করবা সেটা কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তোমাকে থাকতে হবে। তোমরা অনেকে হয়তো বা এই অ্যাডমিশন টাইমে কোচিং এর উপর অনেক বেশি ডিপেন্ডেন্ট হয়ে যাও, অর্থাৎ তোমাকে কোচিং এ কি পড়াচ্ছে অফলাইনে অনলাইনে, অফলাইনে কোচিং করতেছো, অনলাইনে হয়তো বা আরো দু একটা কোর্সে ভর্তি হয়ে আছো। সো যদি তুমি হচ্ছে পুরো সময়টা পড়াশোনায় খালি কোচিং এর পেছনে সময় দাও, তাহলে কিন্তু তুমি নিজে প্র্যাকটিস করা বা নিজে পড়াশোনা করার সময়টা কিন্তু পাবা না। সো তোমাকে কিন্তু হচ্ছে একটা ব্যালেন্স করে চলতে হবে, তুমি কতটুকু বাইরে থেকে শিখবা এবং কতটুকু নিজে থেকে শিখবা, কতটুকু প্র্যাকটিস করবা, সেই প্র্যাকটিসটা কিন্তু ভালোভাবে করে তুলতে হবে। 6 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট, সুস্থ থাকা এবং হেলদি লাইফ মেনটেন করা। তার কারণ তুমি যদি হচ্ছে পুরো অ্যাডমিশনের সিজনে দেখো 5 মাসের সময়, তুমি যদি মনে করো এমন ভাবো যে আজকে থেকে আমি ঘুমাবো না, আজকে থেকে আমি ঘুমাবো না, না ঘুমায় না খায় যায় আমি জাস্ট পড়াশোনা করি, তোমার কিন্তু এইভাবে করে বড় জোর 10, 15, 20 দিন 1 মাস পর্যন্ত চলতে পারবা। বাট এরপর কিন্তু তোমার শরীর সাপোর্ট করবে না, তুমি অসুস্থ হয়ে যাবা এবং অসুস্থ হয়ে যাওয়ার পরে তুমি কিন্তু আর কখনোই অ্যাডমিশনের রেসে কাম ব্যাক করতে পারবে না। কারণ কি, ওই যে বলছিলাম অ্যাডমিশন জার্নিটা কিন্তু হচ্ছে একটা বলতে পারো ম্যারাথনের মতো। ম্যারাথনের ক্ষেত্রে কি হয়, তুমি যদি দৌড়াও, মানে খুব জোরে দৌড়াইলে 1 মিনিট, তারপর তুমি 1 মিনিট হাঁপাইতে হাঁপাইতে বসে পড়লা, তাহলে কিন্তু তুমি কিন্তু তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে। তাহলে কি করতে হবে, প্রতিটা স্টেপ তোমাকে হচ্ছে কনসিস্টেন্টলি দৌড়াইতে হবে। আর last not but the least, তোমাকে যেটা করতে হবে প্রচুর পরিমাণে ডামি এক্সাম দিতে হবে। তুমি অফলাইনে হোক অনলাইনে হোক, তুমি যেইটার প্রিপারেশন নিচ্ছ সেইটার উপরে প্রচুর পরিমাণে এক্সাম দিতে হবে। তার কারণ কি জানো, তুমি যখন কনসেপ্ট পড়ো তখন অনেক কিছুই তোমার হচ্ছে মাথায় থাকে না। তুমি দেখা যায় হয়তো বা এক্সাম দিতে যাও তখন সেই কনসেপ্টগুলোর ঘাটতি তোমার চোখে পড়বে। তো তুমি যত বেশি এক্সাম দিবা তোমার কিন্তু সেই ঘাটতি তত বেশি পূরণ হবে, ঠিক আছে? তো মোটামুটি 7টা স্টেপ তোমাকে আমি গাইডলাইন দেওয়ার ট্রাই করলাম, যে যদি তুমি ফলো করো তাহলে তুমি হচ্ছে অ্যাডমিশন জার্নি ইনশাল্লাহ খুব ভালো কিছু করতে পারবে। অ্যাডমিশন সিজনটা কিন্তু অনেক বড়, তো এই সিজনে তোমরা হয়তো বা হচ্ছে অনেকে কনসিস্টেন্টলি পড়াশোনা করতে পারবা, অনেকে পড়াশোনা করতে পারবে না, অনেক কারণ থাকতে পারে, তুমি অসুস্থ হয়ে গেছো, ফ্যামিলির কোনো ডিজাস্টার হয়েছে, বা অন্য অনেক কারণ থাকতে পারে, তার ফলে তুমি হয়তো অ্যাডমিশন ভালো করতে পারো না, এমনটা ঘটতেই পারে। বাট এমন যদি হয় তাহলে কিন্তু মন খারাপ করার কোনো কারণ নাই। তার কারণ লাইফটা কিন্তু হচ্ছে কোনো একটা অ্যাডমিশন টেস্টে ভালো করছো না খারাপ করছো সেটা কোনো ডিফাইন্ড না। তুমি যেমনই করো অ্যাডমিশন টেস্টে, তুমি ভালো করো, ভালো জায়গায় চান্স দাও অথবা খারাপ জায়গায় চান্স দাও, সেটা নিয়ে কিন্তু মন খারাপ করতে পারো, বাট সেটা নিয়ে কিন্তু বসে থাকা যাবে না, মুভ অন করতে হবে, অথবা কোনো ডিসিশন নেওয়া যাবে না। তোমাদের কদিন পর এইচএসসি রেজাল্ট দিবে, রেজাল্ট দেওয়ার পর তুমি বুঝতে পারবে তুমি কোথায় কোথায় চান্স পাওয়ার জন্য বা অ্যাপ্লাই করার জন্য এলিজিবল। তারপর অ্যাডমিশন টেস্ট দিবা, দেওয়ার পরে তুমি হচ্ছে আলটিমেটলি কোনো জায়গায় ভর্তি হবে, অথবা ভালো কোনো জায়গায় ভর্তি হতে পারবা অথবা ভর্তি হতে পারবা না। It doesn't matter after all. So যেটা করতে হবে, অলওয়েজ ট্রাই করতে হবে। তোমার কিন্তু যেটা ম্যাটার করে সেটা কি বলতো, তুমি চেষ্টা করছো কিনা, সেটা কিন্তু জিনিসটা ম্যাটার। সো তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। সো তোমরা যারা এই পর্যন্ত চলে আসছো ভিডিওতে, তোমাদের যদি আমার এডমিশন জার্নি নিয়ে অথবা অ্যাডমিশন প্রসিডিউরটা নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু তোমরা কমেন্ট করতে পারো। দেখা হবে ইনশাল্লাহ কোনো একদিন বিজয়। ধন্যবাদ।